হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই ভিডিও টাইটেল এন্ড থাম্বনেইল দেখে তো বুঝেই গেছো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। Because ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলার কারণটা হলো আমার 1000টা সাবস্ক্রাইবার তো ডান হয়ে গেছে, বাট মনিটাইজেশন পাওয়ার জন্য যে মেন জিনিসটা হচ্ছে ওয়াচ টাইম, সেটা এখনো পর্যন্ত পূরণ হয়নি, সেজন্য মনিটাইজেশনও পাইনি।
মানে I video
request for everyone, ভিডিওটা সম্পূর্ণ দেখো এন্ড এনজয় করো।
সো
চলো গাইস, এবার আসা যাক ভিডিওর মেন টপিকের দিকে।
এ
এখানে কিন্তু গাইস আমি এই ভাইটাকে একদমই রাজি করে নিয়েছি যে একটা free style desert, just desert দিয়ে কাস্টম খেলার জন্য।
সো
চলো গাইস, আর বেশি ইন্ট্রোতে সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক।
A few moments later.
So guys, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি কাস্টম ম্যাচের ভিতরে অ্যান্ড আমি কিন্তু এখানে ওয়েপেন নিয়েছি জাস্ট Desert Eagle. আমি যেহেতু জাস্ট ডেজার্ট ফ্রি স্টাইল কাস্টমের চ্যালেঞ্জ দিয়েছি, সেহেতু আমাকে তো ডেজার্ট নিতেই হবে, সেজন্য আমি ডেজার্ট নিয়ে চলে আসছি।
আমি
এখানে জাস্ট একটাই গান নিয়েছি, সে কি নিয়েছে সেটা আমি জানি না, কিন্তু ভাই দেখো এখনো পর্যন্ত তো আমি একটা গুলি লাগাইতে পারলাম না, এটা কোনো কথা?
ঠিক
আমি হেডশট মারবো কখন? এমনিতে আমার খেলাটা কিরকম যেন হচ্ছে, ফায়ার বাটনে চাপ দিয়ে আমি সেরকমভাবে বসে গ্লোয়ালটা মারতে পারতেছি না ঠিক। ভাই ওপি ভাই কি একটা মেরে দিছি না,
Wow, very dangerous!
একটু ডেঞ্জারাস তো হয়েছে বটে, বাট আমার যেরকমভাবে মোবাইলটা ল্যাগ দিয়েছিল, এই ল্যাগের ভেতরে যে আমি হেডশটটা মারতে পারছি এটাই তো খুব বড় কথা ভাই, ডেঞ্জারাস তো বলাই যায় এটাকে। মেন কথাটা হচ্ছে গাইস, মানে ল্যাগ দেওয়ার কারণটা হচ্ছে যে সময়টা আমি অবজার্ভ সেকশন থেকে ভিডিওটা রেকর্ড করতেছিলাম সেই সময় নেটওয়ার্কটা খুব পরিমাণে খারাপ ছিল, যে কারণে আমি খুব ভালো করে ইয়া করতে পারতেছিলাম না, রেকর্ডটা করতে পারতেছিলাম, নেটওয়ার্ক টান দিচ্ছিল আর ইয়া হচ্ছিল, ল্যাকিং সিস্টেম হচ্ছিল, এই যে দেখো। বাট কোনো ব্যাপার না গাইস, এটা তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। অ্যান্ড ফাইনালি ও ভাই লাগে না হেডশট। আমি এখানে শর্টের উপর শট করে যাচ্ছিলাম, শর্টের উপর শট করে যাচ্ছিলাম, বাট একটাও হেডশট লাগতেছিল না, আমার কি যেন হয়ে গেছিল।
টা
এই দেখো ভাই লাগে না, এই শটটা একদম ইজিলি লাগার কথা ছিল, বাট লাগাইতে পারিনি আমি।
নি
দেখা যাক গাইস এইবার কি হয় ভাই। ও ভাই ফাইনালি আবারও একটা হেডশট মেরে দিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যাই হোক গাইস, তার পরের রাউন্ড মানে 3 নম্বর রাউন্ডে আমি অন টেপ খেলার জন্য নিয়ে নেই ডাবল উডপেকার ভাই, ডাবল উডপেকার দিয়ে আমি ট্রাই করবো হেডশট মারার, কিন্তু দেখা যাক কি হয়। আমি ওয়ান টেপ পারতে পারি না, আমি নিজেও একটা ওয়ান টেপ খেয়ে যাই। অতি দ্রুত মুভমেন্ট সহকারে কিন্তু আমি এগিয়ে চলেছি, বাট ওনাকে তো দেখতে পাচ্ছি না, এনিমিকে তো দেখতে পাচ্ছি না, বাট দেখতে পেয়ে গেলাম আমি এখন। মারতে পারবো কিনা এটা আমি জানি না, কিন্তু আমার ভিতরে এতটুকু কনফিডেন্স আছে যে আমি মারতে পারবো। দেখা যাক পিক দিলে, ও ভাই লাগাতে পারলাম না, মাত্র 52 শট খেয়েছে। আরে ভাই পানি যে বরফ হয়ে গেছে, আর এখানে আমার মাথাটা আটকে গেছে, এটা আমি খেয়ালই করিনি যে পানি ছিল যখন তখন তো এটা অনেকটুকু নিচু ছিল, আর এখন ও ভাই এ ভাই ল্যাগটা কি দিছে ভাই, এই পরিমাণে ল্যাগ দিলে তো হবে না। আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল আসলে, আমি খেলার সময় আসলে এভাবে ল্যাগটা করেনি, ল্যাগ করেছে ভিডিওটা রেকর্ড করার সময়। দেখো ভাই আমি কিভাবে উঠতে দিয়ে হেডশট মারার ট্রাই করলাম, বাট লাগাইতে তো পারলাম না আমি। দেখো আমাকে কিন্তু একটা বডি শট মেরে দিয়েছে, কিন্তু বডি মেরে কোনো কাজ হবে না, কারণ আমার কাছে রয়েছে কে। আরে ভাই আরে এটা কোনো কথা ভাই, নিজের তারিফ করতে করতেই তো মাথাটা আমার খুলে পকেটে নিয়ে নিল এনিমিটা।
বাট
কোনো ব্যাপার নাই গাইস, আমরা অ্যাগেন ট্রাই করবো, কারণ আমাদের হাতে এখনো অনেক রাউন্ড রয়েছে। টোটালি 7টা রাউন্ড পারতে হবে, এর মধ্যে আমি 2টা রাউন্ড পেরে গেছি, সে একটা রাউন্ড পেরে গেছে, এখনো অনেক রাউন্ড বাকি আছে। আমি আশা করছি যে এই রাউন্ডে আমি আবারও একটা ধামাকাদার হেডশট লাগিয়ে দেবো। আবারও কিন্তু গাইস আমি এই পাগলের মতো মুভমেন্ট দেখে এনিমিকে ওয়ান টেপ মারার জন্য এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, বাট মারতে পারবো কিনা সেটা কে জানে ভাই। আমি এখানে ওপি মুভমেন্ট দেখিয়ে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, বাট পিক তো পাচ্ছি না। আরে ভাই লাগাইতে পারলাম না। সবে মাত্র গেছে একটা শট করেছে, এটা লাগেনি, না লাগারই কথা।
না
দেখা যাক আমি এইবার যে শটটা করবো এটা 100% লাগিয়ে ফেলবো। আরে লাগাইতে তো পারিনি, শট করে গুলো। আরে ভাই এরকমভাবে আমি সুইচ করতেছি, গান সুইচ করতে, এর মধ্যে আবার নেটওয়ার্ক খারাপ দিচ্ছিল, আমি আর করতে পারিনি। দেখো 410 ড্যামেজ দিয়ে কিল করছে একটা। তার মানে গেছে আমার অপর সাইডে যে ভাইটা, মানে আমার এনিমি যে, সে কিন্তু খুব একটা বেশি আমাকে বডি ড্যামেজ দিয়ে মারেনি।
না
আরে ভাই এই যে দেখো আমি তো শুধু বডি ড্যামেজ মারতেছি, বডি ড্যামেজ মারতেছি। এই দেখো এখানে আমার নেটওয়ার্কটা খুব প্রচুর পরিমাণে খারাপ ছিল।
লো
আমার নেটওয়ার্ক যে গাইস খারাপ ছিল এটা তো আমার ভিডিওটা দেখে বোঝা যায়। দেখো ভাই আমি কি একটা ওপি লেভেলের মুভমেন্ট দেখিয়ে, ব্যাক মুভমেন্ট দেখিয়ে কিন্তু চলে এলাম ফাঁকে, মানে দূরে চলে এলাম আর কি।
কি
তারপরও ভাই লাগাইতে পারলাম না, এটা কোনো কথা? এত কষ্টের পরও যদি লাগাইতে না পারি এটা মানা যায় না।
না
তারপর গাইস বেশ কিছুক্ষণ ফাইট করার পর আমরা এই পর্যায়ে চলে আসি অ্যান্ড দেখা যাক এইবারে আমরা কি করতে পারি, হেডশটটা লাগাইতে পারি নাকি খেয়ে যাই। আরে ভাই মেরে দিছি, দারুণ হেডশটটা লাগছে।
रुको जरा, सबर करो।
হেডশটটা তো ভাই দেখার মতো ছিল, বাট আমি ওইদিকে ধ্যান দিচ্ছি না। আমি কিন্তু এখানে অলরেডি 3টা রাউন্ড পেরে গেছি ভাই। টোটালি 4টা রাউন্ড হয়েছে, মানে 4টা রাউন্ড আমরা খেলেছি, এর মধ্যে 3টা রাউন্ড আমি নিয়ে নিয়েছি আর একটা রাউন্ড আমার অপর সাইডের ভাইটা নিয়ে নিয়েছে। বাট দেখা যাক, এই দেখো আমার নেটওয়ার্ক কিন্তু প্রচুর খারাপ ছিল, সম্ভবত এই রাউন্ডটা আমার হারাই উচিত, কারণ আমার নেটওয়ার্ক যেইভাবে খারাপ দিচ্ছিল ভাই, আমি তো তোমাদেরকে নেটওয়ার্ক পিংটা দেখাতে পারছি না।
তার
তারপর আর কি গাইজ যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হলো। এইখানে এসে ভাই আমার নেটওয়ার্কটা একদমই চেপে গেছে, মানে একদমই 99 লেগে যায়, সেজন্য আমি জ্বলে পড়ে যাই আর ওইখান থেকে আমাকে ধীরে আস্তে মেরে দেয় ভাই। আসলে ভাই এর কি কোনো মনুষ্যত্ব বোধ বলে কিছু নেই? আবার এরকমভাবে নেটওয়ার্ক ছাড়া একজনকে মেরে এরকমভাবে মুভমেন্ট দেখাচ্ছে, মনে হচ্ছে যে কি একটা প্রো প্লেয়ার ভাই।
তার
তারপর আর কি গাইজ পরের রাউন্ডটা পড়ে যায় আমাদের মিলে, অ্যাড মিলে আসার পর আমি আবারও আমার মানে নেটওয়ার্কটা ঠিক ছিল সেজন্য আমি ফাইটে চলে আসি জাস্ট Desert Eagle নিয়ে, অন্য কোনো ওয়েপেনই নেই না। এর আগে তাও হচ্ছে গিয়া উডপিকার নিয়েছিলাম, বাট এইবার কোনো গান নেই নি, কিন্তু আমি ওয়াল ট্যাপই মারবার ট্রাই করবো ভাই। আমি গ্লোয়াল ছাড়াই এখানে ট্রাই করতেছিলাম, কিন্তু সেও লাগাতে পারতেছিল না, আমিও লাগাতে পারছিলাম, সেও গ্লোয়াল ছাড়াই আমার সাথে ফাইট করতেছিল। মানে গাইস কিছুদিন আগে এইরকম শট মানে প্রত্যেকটাই আমার লেগে যেত, আমি যেরকম ভাবে মারতাম না কেন। দেখো বডি শটে বডি শটে বেচারা তো শেষ, একদম বডি শটেই মরে যাবে, বাট আমি আগে পালিয়ে নেই কারণ আমার নেটওয়ার্ক পিংটা এদিকে একটু খারাপ দিয়েছে। দেখা যাক গাইস আমি কি করতে পারি, একটা ওয়ান টেপ লাগাতে পারি নাকি আমি নিজেই খেয়ে যাই।
ছিল
আমাকে তো ওয়ান টেপ তো মারতেই হবে, কারণ আমি নিজে চ্যালেঞ্জ দিয়ে এসেছি ভাই, আমি নিজে চ্যালেঞ্জ দিয়ে বসেছি, আর এখানে যদি আমি হেরে যাই তাহলে তো এটা মান সম্মানের ব্যাপার না ভাই আমার তো এক্ষেত্রে এ তো আরে এইটা ভাই দেখার মতো ছিল ভাই, একদম মনে হচ্ছিল যে আমি পিসি দিয়ে গেম প্লে করতাম আর এই ইমোট দিতে দিতে ভাই এটা দেখার মতোই ছিল একদম। তারপর গাইস 5 নাম্বার রাউন্ডটা আমি জেতার উদ্দেশ্য নিয়ে যেতে থাকি অ্যান্ড এইখানে ল্যাগ ভাই, নেটওয়ার্ক প্রবলেম। দেখো আমি কত কিছু যে এখানে কিনেছি এটা শো করতেছে। তারপর আর কি গাইস পাগলের মতো মুভমেন্ট দেখি আমি আবারও যেতে থাকি অ্যান্ড এখানে যে নেটওয়ার্ক প্রবলেম ভাই, এনিমি কিন্তু আমার সামনে রয়েছে, লক্ষ্য আমার সামনে রয়েছে, আমি কিন্তু লক্ষ্যে পৌঁছে গেছি অ্যান্ড শুধু হচ্ছে একটা হেডশট মারার অপেক্ষা। অ্যান্ড ফাইনালি আমি একটা হেডশট মেরে দিলে রাউন্ডটা আবারও আমার করে ফেলবো, 5টা রাউন্ড আমি জিতে যাবো। তারপরে হচ্ছে গিয়ে আমার 2টা রাউন্ড যেটা থাকবে সেটা পরে দেখা যাবে পারি আর না পারি। এরকমভাবে বেশ কিছুক্ষণ ফাইট করার পর আমরা আবারও এই পর্যায়ে এসে পৌঁছাই, কিন্তু এখনও কিন্তু আমি মারতে পারিনি, হেডশট লাগাইতে পারিনি। এখানে আমি বোধহয় ইমোটটা দিয়েছিলাম, আর অবজেক্ট সেকশন থেকে যেহেতু ভিডিওটা নেওয়া সেহেতু এখানে ইয়া হয়নি। দেখো ভাই প্রবলেমের উপর প্রবলেম ভাই, এমনিতে আবার নেটওয়ার্ক খারাপ, তারপরে আবার মোবাইলের ইয়া কাজ করতেছিল না, মানে কাজ করতেছে না বলতে আমার ফিঙ্গার গ্লোভ, যেহেতু আমি মোবাইল দিয়ে খেলতেছিলাম না, মোবাইল দিয়ে খেললে তো এরকমটা হয় বেশ কিছু সময়, কারণ ঘেমে যা। এইটা কি করলো ভাই, মানে আমি কথা বলতে বলতে শেষ, এটা কোনো কথা ভাই, ওয়ান টেপটা মেরে দিয়েছে, সুযোগে সদ্ব্যবহার করছে। যাকে গাইস এটা কোনো বিষয় নয়, আমি কিন্তু আবারও আর একটা রাউন্ড মানে পরবর্তী রাউন্ডে কিন্তু চলে আসছি, ওয়ান টেপ ট্রাই করতেছি, বাট এটা আমার সাথে কি হচ্ছে ভাই, আমি লাগাইতে পারতেছি না। তারপরে আবার যেরকম আমার নেটওয়ার্ক প্রবলেম, এইরকম ভাবে তো মানে আমি যে চ্যালেঞ্জটা দেখি এই মোড দিয়ে লাগাইতে পারলাম না ভাই। আরে এইটা কোনো কথা ভাই, টানা 2টা রাউন্ড নেটওয়ার্ক প্রবলেমের কারণে ভাই আমি টানা 2টা রাউন্ড হেডশট খেয়ে গেলাম। যেতে দাও না গাইস, সবে তো মাত্র 4-4 হয়েছে না, 4টা রাউন্ড আমি পারছি, 4টা রাউন্ড সে পারছে। দেখা যাক কি হয় এই রাউন্ডে। তো ভাই আমি এই রাউন্ডটা তো আমি নিয়ে নেবো, এটা তো আমি জানি ভাই। দেখা যাক তবু আমি কি করতে পারি ভাই, ওয়ান টেপ লাগাইতে পারি নাকি খেয়ে কি আর বলবো ভাই, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই, আমার মুখের কোনো ভাষা নাই যে বলবো তোমাদেরকে। তারপর গাইস সব দুঃখ কষ্ট ফেলে দিয়ে আবারও আমি মুভমেন্টের সহকারে, আমি ওপি মুভমেন্টের সহকারে এগিয়ে যাচ্ছিলাম যে একটা হেডশট দিব ভাই, কিন্তু নেটওয়ার্কটা তো প্রবলেম দিচ্ছিল। এখন গাইস আমার মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছিল যে ভাই আমাকে আবার ওয়ান টেপ না মেরে দেয় ভাই, আমি নিজের চ্যালেঞ্জ দিয়ে যদি আমি নিজে ম্যাচটা হেরে যাই, এইখানে লাগাইতে পারলাম না। আমি গ্লোয়াল ইউজ করছি না খুব বেশি একটা, তার চেয়েও আমি বেশি ইউজ করতেছি। এইখানে আবার এই শটটাও মিস ভাই, এটা কোনো কথা। এরপরে আবার যেরকম ভাবে নেটওয়ার্ক প্রবলেম, মনে হয় না যে ম্যাচটা জিততে পারবো, না জিততে পারলে তো এই যে দেখো আবারও হেডশট। কিন্তু গাইস আমি এদিকে ধ্যান না দিয়ে আবার পরের রাউন্ডটা জেতার উদ্দেশ্যে নিয়ে চলে এলাম, কারণ এই রাউন্ডটা আমাকে জিততে হবে যেভাবে হোক, না জিততে পারলে ও ভাই মেরে দিছি আবার।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এতটাও গাইস খুশি হওয়ার উচিত নয়, কারণ আর একটা রাউন্ড যদি ভুলে ভালে আমি হেরে যাই তাহলে কিন্তু ম্যাচটা আমার হাত থেকে চলে যাবে। এজন্য আমাকে এখন থেকে আরো একটু সতর্ক হয়ে খেলতে হবে, মানে অ্যালার্ট থাকতে হবে আর কি। তারপর গাইস আমি 6টা নাম্বার রাউন্ড আমার করে নেওয়ার জন্য আবারও ফাইটে চলে আসি, অ্যান্ড এখানে খুঁজেই পাই না ভাই। তারপরে দেখতে পাই যে সামনে এনিমিটা রয়েছে, সেজন্য আমি এখানে গ্লোয়াল মেরে ওয়েট করতে থাকি। এখানে তো ভাই এনিমিটাও ভালো করে আমাকে এভাবে সেভাবে ফাইট নিচ্ছে না আমি যেভাবে নিতে চাই। ও।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
এই শটটা তো ভাই 100% একদম হ্যাকারের মতো ছিল ভাই, এনিমিটা তো একদমই একদমই চমকে গেছে পুরো। তারপর গাইস আমি 7 নাম্বার রাউন্ডটা আমার করে নেওয়ার জন্য চলে আসি, বাট এইখানে যে আমার নেটওয়ার্ক প্রবলেম দেয় সেই জন্য আমি এই ঘরের ভিতরে এসে এইখানে পুশ করতে থাকি।
কি
যতক্ষণ পর্যন্ত না গাইস আমার নেটওয়ার্কটা ঠিক হবে ততক্ষণ পর্যন্ত আমি এইখানেই থাকবো ঠিক করি। আমি এইখানে যখন জোনটা টান দেবে ধীরে ধীরে আমি তখন তার সাথে সাথে জোনের সাথে সাথে এগিয়ে যাব। তারপর গাইস নেটওয়ার্কটা ঠিক হয়ে যায় অ্যান্ড আমি এখানে ফাইনালি কিন্তু রাউন্ডটা নেওয়ার জন্য এখানে ফাইট করতে থাকি, বাট লাগাইতে তো পারছি না ভাই, আমি তো লাগাইতেই পারতেছি না, এটা কোনো কথা। আমি এত ও ভাই লাগাই দিছি ফাইনালি ভাই, বুয়া। তো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও।
ভিস সো।
গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।